হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, বিগত ক্লাসেই আমরা আলোচনা করছিলাম সিরাজউদ্দৌলা নাটকের চরিত্রদের নিয়ে। নাটকটিতে এত বেশি ঐতিহাসিক চরিত্রের সমাবেশ ঘটেছে যে এক পর্বে সবাইকে নিয়ে কথা বলে শেষ করা সম্ভব হয়নি। গত ক্লাসের আলোচনায় আমরা কথা বলেছিলাম নবাব আলীবর্দী খাঁ, মীর জাফর, রবার্ট ক্লাইভ ও উমিচাঁদকে নিয়ে। আজকের আলোচনার শুরুতেই আমরা জানব ইস্ট ইন্ডিয়া কোম্পানির আরেকজন প্রভাবশালী ব্যক্তিত্ব ওয়াটসকে নিয়ে। ওয়াটসের পুরো নাম উইলিয়াম ওয়াটসন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাশিমবাজার কুঠির পরিচালক ছিলেন তিনি। ইংরেজদের সঙ্গে চুক্তি অনুসারে নবাবের দরবারে ইংরেজ প্রতিনিধি হিসেবে প্রবেশাধিকার ছিল ওয়াটসের। তিনি দেখতে ছিলেন সাদাসিধে, সহজ সরল, কিন্তু এর আড়ালে এই লোকটি ছিলেন আদর্শ ও নীতি নৈতিকতা বিবর্জিত মানুষ। সর্বপ্রকার মিথ্যার আশ্রয় গ্রহণে তার জুড়ি ছিল না। মীরজাফর সহ অন্যান্য বিশ্বাসঘাতকদের সঙ্গে তিনি সর্বদা যোগাযোগ রাখতেন এবং নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রের অন্যতম প্রধান সহায়ক ব্যক্তি হিসেবে কাজ করেছেন। নারীর ছদ্মবেশে ষড়যন্ত্রের সভায় উপস্থিত হয়ে বিশ্বাসঘাতক মীরজাফর, রাজা রাজবল্লভ প্রমুখদের সঙ্গে পরামর্শ করতেন। নবাব একবার তাকে বন্দী করেছিলেন আর একাধিকবার তাকে শুলে চড়িয়ে হত্যা করার কথা ঘোষণা করেছিলেন, কিন্তু রাজবল্লভদের পরামর্শে নবাব ওয়াটসকে ক্ষমা করেন। একটা সময় হতোদ্যম ওয়াটস দেশে ফিরে গিয়েছিলেন এবং ক্লাইভের মতোই অকালে মৃত্যুবরণ করেন। কিন্তু ওয়াটসের স্ত্রী এদেশের অন্য একজন ইংরেজ যুবককে বিয়ে করে এখানেই থেকে গিয়েছিলেন। ইংরেজ পক্ষের নৌবাহিনীর প্রধানের নামও ছিল ওয়াটসন। তিনি পরিচিত ছিলেন অ্যাডমিরাল ওয়াটসন নামে। ওয়াটসন ছিলেন ব্রিটিশ রাজের কমিশন পাওয়া অ্যাডমিরাল। 1756 সালের অক্টোবর মাসের 16 তারিখে মাদ্রাজ থেকে সৈন্য সামন্ত সহ 5টি যুদ্ধ জাহাজ নিয়ে তিনি কলকাতার দিকে রওনা হন। কলকাতা তখন ছিল নবাব সিরাজউদ্দৌলার দখলে। আর ইংরেজরা ফোর্ট উইলিয়াম দুর্গ থেকে পালিয়ে নদীর ওপর একটি জাহাজে আশ্রয় গ্রহণ করেছিল। ইংরেজদের হয়ে যুদ্ধ করার জন্য ক্লাইভের সঙ্গে যুক্ত হন ওয়াটসন। 15ই ডিসেম্বর ক্লাইভ ও ওয়াটসনের সেনাবাহিনী কলকাতায় পৌঁছায়। নবাবের ফৌজদার মানিকচাঁদকে তাড়িয়ে দিয়ে ইংরেজরা কলকাতা দখল করেন। ওয়াটসন হলেন কোম্পানির সিলেক্ট কমিটির মেম্বার। ওয়াটসন মনে মনে ক্লাইভের ক্ষমতাকে তুচ্ছ জ্ঞান করতেন।
উমিচাঁদকে ফাঁকি দেওয়ার জন্য যে জাল দলিলে ক্লাইভ ও মীরজাফরেরা সই করেছিলেন তাতে ওয়াটসন সই দেননি, তার সই নকল করা হয়েছিল। অ্যাডমিরাল ওয়াটসনের নৌবাহিনীর নেতৃত্বের জন্য ইংরেজরা অতি সহজে চন্দননগরে ফরাসিদের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেছিলেন। অ্যাডমিরাল ওয়াটসন পলাশির যুদ্ধের 2 মাস পরেই অসুস্থ হয়ে কলকাতায় মারা যান। সেন্ট জোন্স গোরস্থানে তার কবর আছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানিরই আরেকজন উল্লেখযোগ্য চরিত্র হলেন হলওয়েল। লন্ডনের গাইস হাসপাতাল থেকে ডাক্তারি পাশ করে হলওয়েল কোম্পানির চাকরি নিয়ে ভারতবর্ষে চলে আসেন। পাটনা ও ঢাকার অফিসে কিছুকাল চাকরি করে 1732 সালে তিনি সার্জন হয়ে কলকাতায় আসেন। তখন তার মাইনে ছিল 50 টাকা মাত্র। সুতরাং অবৈধভাবে বিপুল অর্থ ঐশ্বর্য লাভের আশায় তিনি সিভিল সার্ভিসে চাকরি নেন। 1752 সালে তিনি 24 পরগনার জমিদারের দায়িত্ব পালন করেন। যুদ্ধের সময় তিনি ফোর্ট উইলিয়াম দুর্গের অস্থায়ী গভর্নর নিযুক্ত হন। বন্ধুরা, সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণ করলে কোম্পানির গভর্নর ড্রেক, সৈন্যাধ্যক্ষ মিনসিন সহ সবাই নৌকায় চড়ে পালিয়ে যান। তখন ডাক্তার হলওয়েল কলকাতার সৈন্যাধ্যক্ষ ও গভর্নর হন, কিন্তু সিরাজের আক্রমণের কাছে টিকতে পারেননি। সিরাজের বাহিনী হলওয়েলকে বন্দি করে মুর্শিদাবাদে নিয়ে আসেন। অসত্য ও অন্যায়ের আশ্রয় নিয়ে নবাব সিরাজউদ্দৌলাকে এবং তার শাসনামলকে কলঙ্কিত করা ছিল হলওয়েলের উদ্দেশ্য। সেই উদ্দেশ্যেই তিনি মুর্শিদাবাদে নবাব কর্তৃক বন্দী হওয়ার সময়কাল নিয়ে অন্ধকূপ হত্যা কাহিনী বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি নামক চাউর করেছিলেন। তার বানানো গল্পটি হল, নবাব দুর্গ জয় করে 18 ফুট লম্বা এবং 15 ফুট চওড়া একটি ঘরে 146 জন ইংরেজকে বন্দি করে রাখেন, যে ঘরের চারদিক ছিল বন্ধ। সকালে দেখা গেল 123 জন ইংরেজ মারা গেছেন, অথচ দুর্গে তখন 146 জন ইংরেজ ছিলেনই না। আর এমন ছোট একটি ঘরে 146 জন মানুষ কিছুতেই সংকলন হওয়া সম্ভব নয়। আর এই মিথ্যাকে চিরস্থায়ী রূপ দেওয়ার জন্য তিনি কলকাতায় ব্ল্যাক হোল মনুমেন্ট নির্মাণ করেছিলেন। বন্ধুরা, পরে গভর্নর ওয়ারেন হেস্টিংস এই মনুমেন্ট সরিয়ে দেন। সিরাজউদ্দৌলা নাটকটি নিয়ে আলোচনার একদম প্রাথমিক পর্যায়ে আমরা কথা বলেছিলাম ঘসেটি বেগমকে নিয়ে। দেখা যাক তোমাদের কতটুকু মনে আছে ঘসেটি বেগম সম্পর্কে। নবাব আলীবর্দী খানের জ্যেষ্ঠ কন্যা ঘসেটি বেগম, যার প্রকৃত নাম মেহেরুন্নেসা।
আলীবর্দী খানের বড় ভাই হাজী আহমদের বড় ছেলে নওয়াজিশ মোহাম্মদ শামসুজ্জংয়ের সঙ্গে তার বিয়ে হয়। তবে ঘসেটি বেগম শাহমত জং দম্পতির কোনো সন্তান ছিল না। তাই তিনি ছোট বোন আমিনা বেগমের ছেলে অর্থাৎ সিরাজউদ্দৌলার ভাই একরামুদ্দৌলাকে পোষ্যপুত্র হিসেবে গ্রহণ করেছিলেন। তার প্রত্যাশা ছিল যে একরামুদ্দৌলা নবাব হলে নবাব মাতা হিসেবে তিনি রাজকার্য পরিচালনা করার সুযোগ পাবেন। কিন্তু একরামুদ্দৌলা বসন্ত রোগে আক্রান্ত হয়ে অকালে মৃত্যুবরণ করলে ঘসেটি বেগম নৈরাশ্যে আক্রান্ত হন। ঘসেটি বেগমের স্বামী নওয়াজিশ মোহাম্মদ ছিলেন ভগ্নস্বাস্থ্য ও দুর্বল চিত্তের অধিকারী ব্যক্তি। তিনি নিজে শাসনকার্য পরিচালনা করতে পারতেন না। শাসনকার্য পরিচালনা করতেন তার সেনাপতি হোসেন কুলি খাঁ। এই হোসেন কুলি খাঁয়ের সঙ্গে ঘসেটি বেগমের অনৈতিক সম্পর্ক ছিল বলে অনুমান করা হয়। ফলে আলীবর্দী খানের নির্দেশে সিরাজউদ্দৌলা হোসেন কুলি খাঁকে হত্যা করেন। ঘসেটি বেগম এই হত্যাকাণ্ডকে কখনোই মেনে নিতে পারেননি। তাই তিনি সিরাজউদ্দৌলার প্রতি সর্বদাই ছিলেন প্রতিশোধ পরায়ণ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কলকাতার গভর্নর ছিলেন রোজার ড্রেক। 1756 সালে সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণ করেন। নবাবের আক্রমণের মুখে টিকতে না পেরে প্রাণভয়ে সঙ্গী সাথীদের নিয়ে ফোর্ট উইলিয়াম দুর্গ ফেলে তিনি নৌকায় চড়ে কলকাতা ছেড়ে পালিয়ে যান এবং আশ্রয় নেন ভাগীরথী নদীর ওপরে একটি জাহাজে। পুনরায় ক্লাইভ কলকাতা অধিকার করলে ড্রেক গভর্নর হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। কিন্তু পলাশির যুদ্ধের পর কোম্পানি ড্রেকের পরিবর্তে রবার্ট ক্লাইভকে কলকাতার গভর্নর নিযুক্ত করে। পলাশির যুদ্ধে জয়লাভের পরে গভর্নর ড্রেককে মীরজাফর তার রাজকোষ থেকে 2,80,000 টাকা দিয়েছিলেন। নাটকের মাত্র একটি দৃশ্যে আবির্ভাব ঘটেছিল মানিকচাঁদ চরিত্রটির। রাজা মানিকচাঁদ ছিলেন নবাবের অন্যতম সেনাপতি। তিনি বাঙালি কায়স্থ, ঘোষ বংশে তার জন্ম। নবাবের গোমস্তা হিসেবে তার কর্মজীবন শুরু হয়। পরে নবাব আলীবর্দীর সুনজরে পড়ে মুর্শিদাবাদে সেরেস্তাদারি পেয়েছিলেন। 1756 সালের জুন মাসে কলকাতা দখল করে নবাব সিরাজউদ্দৌলা কলকাতা শহরের নামকরণ করেন আলীনগর। মানিকচাঁদকে তখন নিয়োগ দেওয়া হয় কলকাতার গভর্নর হিসেবে। তাই কলকাতা নগরীর ইতিহাসের সাথে জড়িয়ে আছে মানিকচাঁদের নামটি। বন্ধুরা, আগামী ক্লাসে আমরা আলোচনা করব সিরাজউদ্দৌলা নাটকের অন্যান্য চরিত্রদের নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো।
চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। ওয়াটসের পুরো নাম উইলিয়াম ওয়াটসন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাশিমবাজার কুঠির পরিচালক ছিলেন তিনি। ইংরেজ পক্ষের নৌবাহিনীর প্রধানের নামও ছিল ওয়াটসন। তিনি পরিচিত ছিলেন অ্যাডমিরাল ওয়াটসন নামে। ইস্ট ইন্ডিয়া কোম্পানিরই আরেক চরিত্র হল হলওয়েল। লন্ডনের গাইস হাসপাতাল থেকে ডাক্তারি পাশ করে কোম্পানির চাকরি নিয়ে ভারতবর্ষে চলে আসেন। পলাশী যুদ্ধের পার্শ্বকাণ্ডারীদের একজন নবাব আলীবর্দী খানের জ্যেষ্ঠ কন্যা ঘসেটি বেগম, যার প্রকৃত নাম মেহেরুন্নেসা। ইস্ট ইন্ডিয়া কোম্পানির কলকাতার গভর্নর ছিলেন রজার ড্রেক।